أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার তেরো অধ্যায় এক। সর্বপ্রথম দেখব হরুফে মুস্তাআলিয়া। হরুফে মুস্তাআলিয়া খ, সদ, দদ, ত, য, গাইন, কফ, এটা হচ্ছে হরুফে মুস্তাআলিয়া। এই সাতটি হরফকে হরুফে মুস্তাআলিয়া বলা হয়। এই হরফগুলো আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে। এই হরফগুলো খেয়াল রাখবেন, এগুলো পরবর্তীতে আলোচনা করতেছি। র সাকিনা ও মুশাদ্দাদা কোন সময় বারিক হবে, কোন সময় পুর হবে, এই বিষয় নিয়ে আলোচনা। তো আজকে আমরা পুরের বিষয় নিয়ে আলোচনা করব। ডান সাইডে যে র দেখতে পাচ্ছেন এটাকে র সাকিনা বলে, এবং বাঁ সাইডে যে র দেখতে পাচ্ছেন এটাকে র মুশাদ্দাদা বলে। রর উপরে তাশদীদ থাকলে র মুশাদ্দাদা বলা হয়। রকে পুর করার, র সাকিনা পুর হওয়ার চারটা স্টেপ আছে। এক নম্বর দেখতে পাচ্ছেন র সাকিনের পূর্বে জবর অথবা পেশ থাকলে র পুর হবে। দ্বিতীয় দেখতে পাচ্ছেন রর উপরে জবর অথবা পেশ থাকলে র পুর হবে। তিন নম্বর হচ্ছে র সাকিনের পূর্বে জের থাকলে এবং র সাকিনের পরে হরুফে মুস্তাআলিয়ার সাতটি হরফের মধ্য হতে কোনো একটি হরফ যদি চলে আসে তবে র পুর হবে। চার নাম্বার হচ্ছে, চার নাম্বার স্টেপ যেটা, র সাকিনের পূর্বে দ্বিতীয় কলেমায় যদি কোনো জের আসে তবেও কিন্তু র পুর করে পড়তে হবে। এবং র মুসাদ্দাদার যে বিষয়টা, র মুসাদ্দাদার উপরে জবর অথবা পেশ থাকলে র পুর হবে, এই একটাই র মুসাদ্দাদার বিষয়। এখন আমরা একটা একটা করে উদাহরণ দেখব। দেখতে পাচ্ছেন র রয়ের উপরে জবর অথবা পেশ থাকলে র পুর হবে। এর উদাহরণ কি আছে? এর উদাহরণ হচ্ছে রব্বি, র বা জবর রব, বা জের বি, রব্বি, জবর আছে, এখানে যদি পেশ হতো তবুও র পুর হতো। তো এবার চলে আসি দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে র সাকিনের পূর্বে জবর অথবা পেশ থাকলে র পুর হবে। যেমন দেখি আরসালনা, আরসালনা হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, আরসালনা। এবার তিন নম্বর স্টেপ হরুফে মুস্তাআলিয়া। হরুফে মুস্তাআলিয়া র সাকিনা আপনি দেখতে পাচ্ছেন ফিরকাতুন, ফিরকাতুন, ফা রাজের ফির, কফ জবর ক, ফির ক, তা দুই পেশ তুন, ফিরকাতুন। এখানে র পুর হবে কেন? কারণ হরুফে মুস্তাআলিয়া আসতেছে, র র সাকিনের পূর্বে জের আছে, কিন্তু র সাকিনের পরে কি আছে? হরুফে মুস্তাআলিয়ার সাতটি হরফের মধ্যে কফ আছে, এই জন্য র পুর হবে। চার নম্বর স্টেপ হচ্ছে দ্বিতীয় কলেমায় র সাকিনের পূর্বে দ্বিতীয় কলেমায় জের হওয়া। রব্বির জিউনি, এই রব্বির জিউনির মধ্যে দেখতে পাচ্ছেন আপনি র সাকিনের পূর্বে দ্বিতীয় কলেমায় জের আছে। দ্বিতীয় কলেমা অর্থাৎ রব্বি একটা কলেমা, ইরজিউ আরেকটা শব্দ, মানে রব্বি একটা শব্দ, ইরজিউ আরেকটা শব্দ। তো দেখতে পাচ্ছেন আপনি র সাকিনের পূর্বে দ্বিতীয় কলেমায় দ্বিতীয় শব্দে জের আছে, সেই জন্য কিন্তু এখানে র পুর হবে। এটা হচ্ছে চার নম্বর স্টেপ। রব্বির জিউনি বানান হবে। র বা জবর রব, বা র জের বীর, রব্বির, জিম জের জি, রব্বির জি, আইন ওয়াও পেশ উ, রব্বির জিউ, নুন জের নি, রব্বির জিউনি। র মুশাদ্দাদার উপরে জবর অথবা পেশ থাকলে র পুর হবে। কিভাবে দেখতে পাচ্ছেন? ফাফিরু, ফা জবর ফা, ফা র জের ফির, ফাফির, র ওয়াও পেশ রু, ফাফিরু, ফাফিরু দেখতে পাচ্ছেন ফাফিরুর মধ্যে র মুশাদ্দাদার উপরে পেশ দেখতে পাচ্ছেন, সেই জন্য র পুর হবে। জবর অথবা পেশ থাকলে পুর হবে, সেই জন্য র পুর হবে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্ব অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার তেরো অধ্যায় দুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।